বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এখন শীতের শেষ, গ্রীষ্মের শুরু, ঋতুরাজ বসন্তকাল। তাই তো প্রকৃতি সেজেছে এত নতুন বর্ণিল সাজে। বসন্তকালে পাতার ফাঁকে ফাঁকে কালো কোকিল বসে কুহু কুহু গান ধরে। লাল, নীল, হলুদ বিভিন্ন রঙের ফুলে ভরে যায় গাছগাছালি। এমনই এক সময়ে আমরা বের হয়েছি টাংগাইলের ঘাটাইল থানায় অবস্থিত ঐতিহ্যবাহী সাগর দিঘি দেখার জন্য। তবে আমাদের মুগ্ধ করেছে রাস্তার দুপাশের সারি সারি তাল গাছ এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রাস্তার দুপাশের আধুনিক বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী মাটির ও টিনের দোতলা বাড়ি। নির্মিত হচ্ছে রং বেরঙের ইট পাথরের পাকা বাড়ি। এসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম টাংগাইলের সখীপুরের ঐতিহ্যবাহী বড়চওনা বাজারে। সেখানে দেখতে পেলাম হাতি দিয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে বিভিন্ন যানবাহন থেকে টাকা তোলা হচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও অনেকে টাকা দিতে বাধ্য হচ্ছে। তবে এসব আর নতুন কিছু নয়। বিভিন্ন শহর বন্দরে, গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে হাতি দিয়ে টাকা তোলা হরহামেশাই দেখতে পাওয়া যায়। তবে আমরা হাতিকে পাশ কাটিয়ে সামনে অগ্রসর হলাম। আমাদের দেশ ছয় ঋতুর দেশ। শীতকালে তাপমাত্রা কমে যায় এবং বাতাসে আর্দ্রতা কমে যায়, তাই তো গাছ নিজেই তার পাতা ফেলে দেয়, যেন পানি বাষ্পীভূত হয়ে গাছের কোনো ক্ষতি না হয়। এ এক ঋতু বৈচিত্র্যর খেলা। তো যাই হোক, এসব দেখতে দেখতে আমরা সামনে অগ্রসর হলাম এবং দেখতে পেলাম রাস্তার পাশেই একটি তুলা বাগান। সত্যিই সুন্দর এবং শুভ্র সাদা তুলা ফুটে রয়েছে। আমরা ভিডিও করতে ভুল করলাম না। এমন দৃশ্য না দেখলে বোঝাই মুশকিল যে কত সুন্দর দেখা যায় দূর থেকে, যেন অন্ধকারাচ্ছন্ন আকাশে শুভ্র সাদা অনেকগুলি তারা ফুটে রয়েছে। এসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী সাগর দিঘির কাছে।
সাগর দিঘি টাংগাইল জেলার ঘাটাইল উপজেলা সদর থেকে তিরিশ কিলোমিটার পূর্বে অবস্থিত ঐতিহাসিক সাগর দিঘি। প্রায় তেরো একর জায়গা জুড়ে পাল আমলের রাজা সাগর পালের নেতৃত্বে এই দিঘি খনন করা হয়। সাগর দিঘিকে কেন্দ্র করে গড়ে ওঠা এলাকার পূর্ব নাম লোহিনী হলেও বর্তমানে এটি সাগর দিঘি নামে পরিচিত লাভ করেছে। লোকমুখে প্রচলিত আছে, সাগর রাজা প্রজাদের পানির কষ্ট দূর করার জন্য এই দিঘিটি খনন করেন। খনন করার পর উক্ত দিঘিতে কোনো পানি উঠতেছিল না। এমতা অবস্থায় রাজা স্বপ্নাদেশে রানীকে দিঘিতে নামানোর নির্দেশনা পান। পরবর্তীতে রানীকে দিঘিতে নামানোর পরপরই দিঘি পানিতে ভরে যায় এবং রানীর জীবন বিপন্ন হয়। আবার কারো মতে সাগর নামের এক ধর্মপরায়ণ সন্ন্যাসীর জীবন বিসর্জনের বিনিময়ে এই দিঘিতে পানি উঠেছিল, যার ফলস্বরূপ দীর্ঘদিন এই দিঘির নামকরণ করা হয় সাগর কোমরের দিঘি বা সাগর দিঘি। দিঘিটিতে চারটি শান বাঁধানো ঘাট রয়েছে, উত্তর, দক্ষিণ এবং পশ্চিমে। পশ্চিমের যে ঘাটটি রয়েছে এটি মূলত রাজা সাগর পাল আমলের নির্মিত ঘাট, যেটার ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান রয়েছে। দিঘিটির দুই পাশে রয়েছে সাগর দিঘি উচ্চ বিদ্যালয় ও সাগর দিঘি দাখিল মাদ্রাসা এবং পূর্ব পাশে রয়েছে পুলিশ তদন্ত কেন্দ্র এবং উত্তর পাশে শ্রী ঐতিহ্যবাহী সাগরদিঘি কালী মন্দির অবস্থিত। দিঘিটি এখনও পানিতে ভরপুর রয়েছে। আপনারা মন চাইলে এসে দেখে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।